যেগুলো আমরা মানে দেখে বড় হয়েছি, যেগুলো মানে ইতিহাস বাংলা সিনেমা যেগুলোকে সোনা ফলিয়েছে, সেগুলো নিয়ে বেশি কেউ বলতে শুনি না। আর এখনকার পাবলিকও তেমন, মানে আজকে আমি প্রত্যেক একটা নতুন সিনেমা রিলিজ হলো তাকে নিয়ে আমি দু চার লাইন বললাম, সেগুলোকেই পাবলিকে মানে ভাইরাল করার একটা বিরাট একটা বসলেই যে এই ধরনের নিউজ চলে আসছে মনের মধ্যে বলে দিলাম এরকম নয়, কিন্তু অনেক কিছু স্টাডি করতে হয়, তারপরে করার কেউ নয়।
প্রবণতা কেউ বিচার কিন্তু ভিডিও
আমি জাস্ট ওনাদের কাজগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, বিচার করবেন আপনারা। বিচার Ashok Bhadra best music director নাকি Babul Bose best music director, আপনাদের পছন্দের, আপনাদের চয়েস কি?
3 সালের হোক আপনার
অবশ্যই। নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ, সবাই নিশ্চয়ই ভালো আছেন। অনেকদিন পরে আমি চেষ্টা করছি আবার আগের মতো করে যথাযথ টাইমে ভিডিও দেওয়ার আপনাদের জন্যে। অনেকে হয়তো রাগ করে আছেন, প্লিজ রাগ করবেন না, আমি অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, তার মধ্যে দিয়েও এই যে রাত জেগে আপনাদের জন্য কন্টেন্ট বানাচ্ছি। তো আজকে যে কন্টেন্টটা বানাচ্ছি এটা আমি আগে আপনাদেরকে কথা দিয়েছিলাম, প্রমিস করেছিলাম যে এই ভিডিওটা আমি মানে মিউজিক, বাংলা সিনেমার মিউজিক নিয়ে আমি কথা বলবো এবং তাদের মধ্যে যে সমস্ত মিউজিক ডিরেক্টররা মানে সোনা ফুলিয়েছেন টলিউড ইন্ডাস্ট্রিতে, ভালো গান দিয়েছিলেন, ভালো কাজ দিয়েছিলেন, আমাদের উপহার দিয়েছিলেন, সেই গানগুলো আমরা শুনে বড় হয়েছি বা এখনও শুনি আমরা, তাদেরকে নিয়ে আমরা কথা বলেছিলাম। এবং আমি গতদিন আমার একটা প্রিভিয়াস একটা ভিডিওতে আমি অশোক ভদ্র এবং বাবুল বোস, তাদের মধ্যে অন্যতম দুজন মিউজিক ডিরেক্টর, তাদেরকে নিয়ে আমি কথা বলেছিলাম এবং তাদের ওই মানে প্রত্যেকটা বছরে কতগুলো করে সিনেমা আসছে এবং কতটা গান মানে কোন কোন গান কতটা হিট হয়েছিল এই সম্বন্ধে আমি একটা ডিটেল আলোচনা করেছিলাম। 2000 সাল সম্ভবত, আমার খুব ভুল না হলে আলোচনা করেছিলাম। আমি বলেছিলাম যে 2000 থেকে 2009-10 পর্যন্ত আমি আলোচনা করব। তো সমস্তটা তো বলা একটা ভিডিওর মাধ্যমে পসিবল নয়, আমি আগের দিনও বলেছিলাম। তো আমি 2000টা মনে হয় আলোচনা করেছিলাম, আমি আজকে 2003টা নিয়ে আলোচনা করব। মানে অনেকগুলো করে সিনেমা তো, এবং সেটা নিয়ে যদি এক একটা সিনেমা নিয়ে দু লাইন করে কথা বললেও অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তাই আজকে আমি খুব সংক্ষিপ্তভাবে বলবো, আমি পরবর্তী দিনে আবার একটা পরে বছর নিয়ে আলোচনা করবো আর কি। আজকে 2003 নিয়ে আলোচনা করব এবং 2003 বাংলা সিনেমাতে আমার মনে হয় সোনা ফলিয়েছে, ভালো কন্টেন্টের সিনেমা হয়েছে, স্টারদেরকে নেওয়া হয়েছে সিনেমাতে, এবং সেই সঙ্গে কিন্তু ভালো মিউজিক ডিরেক্টররা কিন্তু ভালো মিউজিক দিয়েছিলেন। অনেক ছোটো ছোটো প্রোডাকশান হাউস সেই সময় সিনেমা করতেন, বড় প্রোডাকশান হাউসও ছিল সেই সময় দাঁড়িয়ে। তো এবং সেই সিনেমাগুলো কী কী এবং কোন মিউজিক ডিরেক্টরের কতটা অবদান আছে বাংলা সিনেমাতে, এটা নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কী লেভেলের ভিডিও হতে চলেছে। 2003 পুরোনো দিনকে আপনাদের মনে করিয়ে দেওয়ার জন্য আমি চলে এসেছি। তো ভিডিওটা প্লিজ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমি 2003 নিয়ে আলোচনা করব এবং দুজন মিউজিক ডিরেক্টরের কাজ নিয়ে আলোচনা করব। বিশেষত কেন দুজন মিউজিক ডিরেক্টরকে নিয়ে কথা বলব, কেননা ইনাদের মিউজিকই কিন্তু সেই সময় খুব হিট হতো এবং এনারাই কিন্তু সর্বে সর্বা ছিলেন। আরও কিছু মিউজিক ডিরেক্টররা ছিলেন, সেইভাবে কিন্তু তাদের গান, তাদের কাজ খুব একটা বেশি হিট হয়নি, হয়তো একটা দুটো সিনেমা এরকম বেরিয়ে গেছে। জাস্ট আজকে আলোচনা করব বাবুল বোস এবং অশোক ভদ্র। 2003 সাল। প্রথমে আসবো আমি অশোক ভদ্রকে নিয়ে। অশোক ভদ্র এই বছরে 2003-এ কিন্তু অনেকগুলো সিনেমা আমাদেরকে উপহার দিয়েছিলেন, মানে মিউজিক উপহার দিয়েছিলেন। মিউজিক ডিরেক্টর ছিলেন অশোক ভদ্র। প্রথমে আসবো স্নেহের প্রতিদান বলে একটা সিনেমা এসেছিলো পবন কানোরিয়ার প্রোডাকশানসে, এবং এই সিনেমার একটা ফ্যামিলি পারিবারিক ছবি, এবং এখানে কিন্তু প্রচুর বড় লম্বা কিন্তু কাস্টিং, বড় বড় মাল্টি স্টার কাস্ট। এখন এসব ইতিহাস, এখনকার দিনে একটা হিরো থাকলে অন্য হিরো সিনেমা করে না বা ডেট দেয় না, বিভিন্ন রকম এক্সকিউজ দেখায়। সেখানে লোকেশ ঘোষ, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, রঞ্জিত মল্লিক, যিশু সেনগুপ্ত, মানে লম্বা স্টার কাস্ট। সেখানে পার্শ্ব চরিত্রে দুলাল লাহিড়ী, দীপঙ্কর দে, তাবড় তাবড় অভিনেতা গীতা দে, রমেন রায়চৌধুরী এবং সবার প্রিয় আমাদের হিরোইন তো রচনা ব্যানার্জি তো রয়েছেনই আর কি। তো খুব ভালো গল্প, সেই সঙ্গে কিন্তু অশোক ভদ্রের মানে সুরেলা গান, কোন গানটা ছেড়ে কোন গানটা বলবো, আমার মনে হয় প্রত্যেকটা গানই আপনারা শুনেছেন এবং জানেন। আমার তো সবসময় ফেভারিট এ ভালো লাগা কাছে আসা। এই সিনেমাটা অ্যাকচুয়ালি আমার মনে আছে আমাদের লোকালে তখন 2003 সাল সিনেমা হলে গিয়ে সিনেমাটা আমার দেখার সুযোগ হয়নি। আমি সবুজ সাথী দেখেছিলাম, পরের সিনেমাটা ফ্যামিলির মানে মানুষজনদের সাথে গিয়ে দেখেছিলাম আর কি। কিন্তু এটা আমাদের এখানে তখন এই প্রজেক্টারে মানে গ্রামগঞ্জে এখানে আর কি একটা মাঠের মধ্যে মানে টিন টিন লাগিয়ে আর কি শীতের সময় বিশেষ করে প্রজেক্টার মেশিন এনে কিন্তু এই সিনেমাগুলো দেখানো হতো, এবং 5 টাকা, 7 টাকা, 10 টাকা এরকম টিকিট। তো তখন কিন্তু এখানেও সেই ফ্যামিলির সাথেই আর কি, সেই সময় অনেক ছোটো ছিলাম, সিনেমাটা গিয়ে দেখেছিলাম। কিন্তু স্নেহের প্রতিদান এত ভিড়, এত ভিড় যে এখন বললে অনেকে বিশ্বাস করবে না। ইতিহাস সেসব বলা যাবে না আর কি, মানে সেসব বললে পাবলিক ভাববে যে বাড়িয়ে বলছে। তো স্নেহের প্রতিদানের মিউজিক কিন্তু মানে জবরদস্ত হিট ছিল, এবং গান, গল্প, টান টান সংলাপ, ভালো স্টার কাস্ট, স্বপন সাহা ডিরেকশান, সব কিছু মিলিয়ে কিন্তু স্নেহের প্রতিদান কিন্তু ছক্কা মেরেছিল এবং অনেক দিন সিনেমাটা হলে চলেছিল কিন্তু। তো স্নেহের প্রতিদানের মিউজিক কিন্তু অশোক ভদ্র ফাটিয়ে দিয়েছিল। সেকেন্ড যে সিনেমাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অবশ্যই আপনারা সবাই বুঝতে পারছেন, গেস করছেন, সবুজ সাথী। সবুজ সাথীও কিন্তু রিয়া আর্টসের ব্যানারে দেবেন্দ্র কোচার প্রডিউসার ছিল এই সিনেমাটা, এবং প্রেমের বলতে গেলে সেরা প্রেমের ছবি একটা সবুজ সাথী। এই ধরনের সিনেমা, এরকম প্রেম, আমি তো খুব ছোট সেই সময়, আমি তো তখন দেখিনি, বাট এখনও আমার মনে হয় খুব রেয়ার পার্সন। সবুজ সাথীর মতো সিনেমা বাংলা ইন্ডাস্ট্রিতে কটা হয়েছে আমি জানি না। তো সবুজ সাথীর গান নতুন করে কিছু বলতে হবে আমার মনে হয় না। অশোক ভদ্র মানে কী বলবো, সোনা ফলিয়েছে 2003-এ আর কি। সবুজ সাথীর প্রত্যেকটা গান, সেটা চোখের তারায় কী জাদু হতে পারে, খুব হিট হয়েছিল কুমার শানু ও পূর্ণিমার কণ্ঠে, আপনারা অনেকেই জানেন সেটা। এবং আমার তো পার্সোনালি ওই গানটা সবথেকে বেশি ভালো লাগে। অ্যাকচুয়ালি হ্যাপি সঙ্গে তোমার আমার প্রেমের কথা, যেটা টাইটেল ট্র্যাক আর কি, ওটা তো খুব ভালো, কিন্তু যেটা ইমোশনাল স্যাড সং আর কি, মানে ইমোশনাল সং বলতে গেলে ঠিক একটা মানুষকে ভেঙে পড়ছে, তারপরে সে ফুটপাত থেকে আস্তে আস্তে নিজের লক্ষ্যে পৌঁছাচ্ছে। আর ভেবো না হাল ছেড়ো না, ফিরে পাবে ঠিকই সেই সোনা ভোর, চাই মনেতে জোর, মানে এই গানটা শানের কণ্ঠে ছিল সম্ভবত, আমার খুব ভালো লাগে। এবং এই সিনেমাটা নিয়ে প্রচুর মেমোরিজ আছে, বলতে গেলে মনে হয় শেষ হবে না। তো সবুজ সাথীর মতো সিনেমাতে কিন্তু মানে অশোক ভদ্র মিউজিক দিয়েছিল এবং দুর্দান্ত সব মিউজিক। এবার আমি নেক্সট আসবো স্বপন সাহারি সিনেমা। তখন সেই বছর তখন স্বপন সাহারি রমরমা বাজার এবং অশোক ভদ্র সেই সিনেমার মিউজিক থাকতেন। কর্তব্য, রাত্রি যতই হোক না কালো জানি হবে ভোর, এই গানগুলো যখন রেডিওতে যখন অ্যাড দিত সিনেমা, যে সিনেমাগুলো আসছে যখন আমরা রেডিওতে কিন্তু শুনতাম এবং পেপারে গিয়ে ছবিগুলো দেখতাম এবং সেগুলোকে মানে পাওয়ার জন্যই যে আমাদের মরিয়া হয়ে উঠতাম আর কি। সেই সব দিনগুলো এখন মনে করলে না সত্যি মনে হয় এত তাড়াতাড়ি কেন বড় হয়ে গেলাম, সেই দিনে ফিরে যেতে চাই, ইচ্ছে করে খুব। সত্যি কথা বলতে কি কর্তব্য এবং কি সুন্দর সুন্দর সব গান ছিল, কত ভালো লাগে এই কাছে আসা, শুধু মনই জানে মনেরই খবর, সবচেয়ে সুন্দর তোমার ওই অন্তর। অনুপমা দেশপান্ডে কুমার শানুর ডুয়েট, মানে কী সব গান। কর্তব্যর গানগুলো খুব ভালো এবং এটাও ওই স্নেহের প্রতিদানের মতোই ফ্যামিলি ওরিয়েন্টেড সিনেমা, ভাইদেরকে নিয়ে বোনদেরকে নিয়ে গল্প, খুব হিট হয়েছিল কর্তব্য। এখানে প্রজেক্টরে আমরা দেখেছিলাম আর কি কর্তব্য, খুব ভালো একটা সিনেমা এবং গান তো অবশ্যই অশোক ভদ্র মানে ফাটিয়ে দিয়েছিল। সিনেমাটা নিয়ে কথা বলবো, সেটাও অশোক ভদ্রের মিউজিক ডিরেক্টর ছিলেন এবং অনুপ সেনগুপ্তের সিনেমা ছিল, সিনেমার নাম ছিল মায়ের আঁচল। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, শিবের মাথা ঠান্ডা হলে বলো কি না পাওয়া যায়, জানি তুমি খুশি হলে সব বাধা কেটে যায়, সজনী ও সজনী। তখন সেই সময় আমার ভুল না হলে সেই সময় ওই টেপ ক্যাসেট ছিল এবং ক্যাসেটগুলোর দাম সম্ভবত 38, 40, 45, 50 এরকম রেট ছিল আর কি এমআরপি। কিন্তু আমি তখন দেখেছি সেই সময় যারা এই ধরনের গান বাজনা শুনতেন বা যার বাড়ি ক্যাসেট ছিল, এরকম টেপ ছিল, সেই সময় 2 টাকা করে নিত একটা সিনেমার গান মুছে, আবার ওই আমরা বলতাম যে এই সিনেমার এই গানটা ভরে দাও, 2 টাকা করে কি 1 টাকা করে নিত। আমার এখনও মনে আছে। এবং মায়ের আসলে প্রত্যেকটা গান ক্যাসেট কেনার পয়সা এতটা ছিল না, কিন্তু একটা হয়তো কোনো একটা সিনেমার গান শোনা হয়ে গেছে, অনেক দিন ধরে পড়ে আছে, আমরা দোকানে গিয়েছি এবং বলেছি যে মায়ের আঁচলের গানটা আমাদের তুলে দাও, এবং ওনারা কিন্তু ওই মেশিনের সাহায্যে কিন্তু গানটা তুলে দিত এবং 2 টাকা কি 1 টাকা করে নিত আর কি গান পার পিছু গানে আর কি। তো অবশ্যই মায়ের আঁচলের প্রত্যেকটা গান আমার খুব পছন্দ এবং সিনেমাটা যথেষ্ট মানে যথেষ্ট বললে ভুল হবে, সুপার ডুপার হিট, মানে সব কিছু ছাড়িয়ে গেছিলো মায়ের আঁচল। অনামিকা সাহা, প্রসেনজিতের ইমোশনাল সিন, রচনা ব্যানার্জি আসছে এখানে, তোমার মতো কাউকে পেলে করবো না প্রেম তা কি হয়, মানে এইরকম একটা গান। তো অশোক ভদ্র কিন্তু 2003-এ আমি মনে করি শ্রেষ্ঠ একজন মিউজিক ডিরেক্টর এবং ভীষণ ভালো কাজ করেছে এবং প্রত্যেকটা গান কিন্তু তার সিনেমাতে আলাদা লেভেল হিট হয়েছিল, মানে আলাদা লেভেলের হিট হয়েছিল, যেমন সিনেমা হিট তেমন গান হিট। এবার আমি যে ভদ্রলোককে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাবুল বোস 2003। ইনিও কিন্তু কম নাছোড়বান্দা, ইনিও কিন্তু কমতি প্লেয়ার নয়, ইনিও কিন্তু মানে <laughs> যাই তো হয় ব্যাপার না এনাকে নিয়ে বলতে গেলে। ইনি একজন বোম্বের মিউজিক ডিরেক্টর, ইনি কিন্তু আতিপাতি সিনেমাতে মিউজিক দেননি এবং এনার আমার যতদূর মনে আছে এনার ক্যারিয়ারে ফ্লপ বলে কিছু নেই। সিনেমা মানে একটা কমজোর সিনেমা গানের জন্যেও কিন্তু বেরিয়ে গেছে। এই ভদ্রলোক রাকে হরি মারেকে বলে 2003-এ একটা সিনেমা রিলিজ করেছিল এই ভদ্রলোকের আর কি মিউজিক হিসেবে। তো রাকে হরি মারেকে কিন্তু একটা সিনেমা ছিল, মানে গুপি কেশান, আপনারা সবাই জানেন যে সুনীল শেঠির একটা সিনেমা ছিল গুপি কেশান, ছাতরি না খোল বরসাত মে, এই গানটা খুব পপুলার গান। তো সেই সিনেমারই কিন্তু, সেটাও একটা সাউথের সিনেমা রিমেক ছিল, কিন্তু সেই সিনেমারই বাংলা অনুকরণ করা হয় কিন্তু রাকে হরি মারেকে। এবং এই সিনেমাতে কিছু গান আছে, যে গানগুলো খুব একটা বেশি আমার মনে নেই আর কি, তবে সেই সময় বাজারে মানে মোটামুটি কাটুস কুটুস বলে একটা গান ছিল, কিন্তু একটা ফানি সং আর কি। এবং ওই গানটাতে আমার মনে হচ্ছে কি যেন ভুলে যাচ্ছে, একটা ডিস্কের সং ছিল আর কি, বোমাদার সাথে আর কি, রাইমা সেনের প্রথম সিনেমা ছিল এটা। মোটামুটি সেই সিনেমাটা কিন্তু ভালো ছিল। 17ই জানুয়ারি এই সিনেমাটা রিলিজ করেছিল 2003 সালে এবং এই সিনেমার গানগুলো মোটামুটি খারাপ নাই। বাবুল বোস কিন্তু এই সিনেমাতে মিউজিক ডিরেক্টর ছিলেন। সিনেমাটার নাম বলবো, সেই সিনেমাটা ছিল বিজয়লক্ষ্মী মুভিজ। এটা হচ্ছে কুলি সিনেমার যে প্রডিউসার ছিল, পরবর্তীতে তারা এই সিনেমাটা মানে করে আর কি। এবং এই সিনেমার নাম ছিল বাংলাদেশ, ইন্ডো বাংলাদেশের জয়েন্ট ভেঞ্চার ছিল যেহেতু এটা, এবং সিনেমাটার নাম ছিল জীবন যুদ্ধ। এবং এখানে বাংলাদেশের হিরো আমিন খান ছিল এবং আমাদের এখানকার ঋতুপর্ণা ছিল। তো এখানেও বেশ কিছু বাবুল বোস কিন্তু ভালো কিছু মিউজিক দিয়েছিল। আমার এখনও মনে আছে সেই সময় শুনতাম, বললো কালো দুটি চোখেতে করে ইশারায়, এরকম একটা গান ছিল, বলো তুমি বলো না না তুমি বলো, এরকম একটা গান মনে হয় বাবুল বোসের সুরে, তো অবশ্যই বাবুল সুপ্রিয়র গান ছিল সম্ভবত। আর একটা কি আর একটা গান আছে, বদনাম ছাড়া আজ আমার কোনো নাম নেই, এরকম একটা গান ছিল আর কি। তো যাই হোক, এটা বাবুল বোসের যেহেতু সিনেমা মানে মিউজিক ছিল, ওই জন্য আমি তুললাম আর কি। ইন্দো বাংলাদেশের জয়েন্ট ভেঞ্চার আর কি সিনেমাটা বেশ খারাপ না, সিনেমার গানগুলো বেশ ভালো হয়েছিল। আমি যে নেক্সট যে সিনেমাটার নাম বলবো সেটা হচ্ছে বাবুল বোসের একদম জনপ্রিয় ধামাকাদার একটা সিনেমা মিউজিকের দিক থেকে অভিনীত এবং স্বপন সাহা পরিচালিত গুরু। মানে গুরু কিন্তু একদম 2003-এ বস কিন্তু একদম পুরো ফাটিয়ে দিয়েছিল পুরো।
অসম্ভব হিট একটা সিনেমা এবং এই সিনেমার প্রত্যেকটা গান, ভাদ্র ফাল্গুন চৈত্র আষাঢ় শ্রাবণ, কার্তিক ফাল্গুন মাঘ পৌষ অগ্রহায়ণ, বৈশাখ জ্যৈষ্ঠ মিলে 12 মাসে 13 পার্বণ, মানে প্রত্যেকটা গানই কিন্তু খুব হিট হয়েছিল। বিনোদ রাঠোর এই গানটা গেয়েছিলেন। এবং আরেকটা গান আমার খুব পছন্দের গান, যেটা হচ্ছে মিঠুন চক্রবর্তী ওই যে গ্রু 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 সে পেরিয়ে এলো কত হাজার তুফান, সত্তর কাছে জম গরিবের ভগবান, যাকে সবাই ভয় করে ভালোবাসে, সবার সাথে সে থাকে মিলেমিশে, যেখানে সবার শেষ সেখান থেকেই সে করে শুরু, গুরু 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 গুরু। মানে আমার এখনও মনে আছে, তখন আমরা যখন স্কুলে পড়তাম তখন আমার কাছে আছে, আপনাদেরকে আমি অন্য একদিন দেখাবো, চিত্রাঞ্জলি বলে গানের বই বেরোতো সেই সময়। আপনারা নিশ্চয়ই আপনাদের মেমোরিজ নিশ্চয়ই মনে পড়বে, কেন তখনকার আমরা কালেক্ট করতাম চিত্রাঞ্জলি। 5 টাকা কি এরকম কিছু দাম নিত, কি 10 টাকা, স্কুলের সামনে কিন্তু ওই যেত দোকান, মানে ওরা বই বিক্রি করতো, সেখানে বিভিন্ন ধরনের গান পাওয়া যেত, কুমার শানুর গান, মানে সিনেমার গান, বাংলা সিনেমার গান, চিত্রাঞ্জলি, নতুন নতুন সিনেমার পোস্টার সেই মানে মলাটে লাগানো থাকতো আর কি। তো সেই সব মানে গানের বই আমরা কিনতাম এবং সেগুলোকে ওই স্কুলের টিফিন টাইমে বা একটু ফাঁকা টাইমে গিয়ে আমরা কিন্তু ওই গানগুলো পড়তাম, মুখস্থ করতাম। মানে ভীষণ মেমোরেবল সব মোমেন্টস। এই সমস্ত সিনেমা আলোচনা করতে গেলে এগুলো মনে করবেই। এবং আমার বইটাও আমার কাছে আছে, আমি একদিনকে ঘর পরিষ্কার করতে গিয়ে পেয়েছি, আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমি এটা নিয়ে আলোচনা করবো এবং দেখাবো। তো গুরু সিনেমার প্রত্যেকটা গানই কিন্তু খুব হিট হয়েছিল, বাবুল বোসের মিউজিক, স্বপন সাহার, মিঠুন চক্রবর্তীর গুরু। এবং নেক্সট যে সিনেমাটা নিয়ে বলবো সেটা বাবুল বোসের মিউজিক, বুম্বাদার রচনা ব্যানার্জির সিনেমা। নারায়ণ চ্যাটার্জি বলে একজন পরিচালক এসেছিল এবং ওনার সিনেমা ছিল এই সিনেমাটা অন্ধপ্রেম। শক্তিপদ রাজগুরু এই সিনেমার স্ক্রিপ্ট করেছিলেন। শক্তিপদ রাজগুরু নিয়ে কিছু বলতে গেলে না, সত্যি একটা নমস্য ব্যক্তি, মানে উনি এমন এমন সব সিনেমা করেছেন, অমানুষ, আনন্দাশ্রম, কত ভালো ভালো মনের মানুষ, কত ভালো ভালো সিনেমাতে উনি স্ক্রিপ্ট করেছেন, প্রচুর ভালো ভালো হিট সিনেমা আছে। জানেই না আজকালকার জেনারেশন আর ছেলেমেয়েরা জানেই না যে শক্তিপদ রাজগুরু কে এবং তার কি সিনেমা, তার কি অবদান আছে ইন্ডাস্ট্রিতে। আমার মনে হয় এরা সব নমস্য ব্যক্তি, এই সমস্ত মানুষকে নিয়ে কেন ভিডিও বানায় না আজকালকার জেনারেশন, না আজকালকার জিনিসটা নিয়ে বেশি কালচার করে, কিন্তু যেগুলো আমরা মানে দেখে বড় হয়েছি, যেগুলো মানে ইতিহাস বাংলা সিনেমা যেগুলোকে সোনা ফলিয়েছে, সেগুলো নিয়ে বেশি কেউ বলতে শুনি না। আর এখনকার পাবলিকও তেমন, মানে আজকে আমি প্রত্যেক একটা নতুন সিনেমা রিলিজ হলো তাকে নিয়ে দু চার লাইন বললাম, সেগুলোকেই পাবলিকে মানে ভাইরাল করার একটা বিরাট একটা প্রবণতা দেখা যাচ্ছে। কিন্তু একটা ভালো জিনিস নিয়ে, একটা ভালো কনসেপ্ট নিয়ে, যেগুলোকে কেউ জানে না সেগুলোকে নিয়ে একটা উপস্থাপনা করা, একটা আলোচনার মাধ্যমে একটা অনুষ্ঠান করা, সেই ভিডিওগুলো না কেউ দেখে, না মানুষ কোনো মানে ভিডিওগুলো না ফিডব্যাক দেয়, না মানুষকে দেখবার সুযোগ করে দেয়। আর সত্যি এখনকার পাবলিকও তেমন, মানে কি যে চাই পাবলিক, এখনকার পাবলিক সত্যি কিছু বোঝা যায় না। ভালো জিনিসের কদর কোনোদিনও কেউ করেনি, আজও কেউ করছে না। কিছু মানুষ হয়তো দেখে, ওই মাউথ পাবলিসিটির একটা ব্যাপার রয়েছে। আমার চ্যানেলে আমি শুধু বলছি না যে আমার ভিডিওই ভালো এরকম নয়, কিন্তু আমার চ্যানেলে অজস্র ভিডিও আছে যে স্টোরিগুলো কিন্তু মানে আমি বলবো কি, যারা একটা সিনেমা প্রেমী আছে তাদেরকে বাদ দিয়ে বলছি কি, আপনারা প্লিজ কিছু মাইন্ড করবেন না, তারা কিন্তু অনেকেই কিন্তু এই ধরনের নিউজ জানে না। এগুলো করতে শুধুমাত্র ওই ক্যামেরার সামনে বসলেই যে এই ধরনের নিউজ চলে আসে মনের মধ্যে বলে দিলাম এরকম নয়, কিন্তু অনেক কিছু স্টাডি করতে হয়, তারপরে কিন্তু ভিডিও বানাতে। কিন্তু এই ভিডিওগুলো যখন এই যে এত একটা এক্সাইটেড নিয়ে একটা এই যে রাত জেগে এই ধরনের ভিডিও যখন বানাই, যখন ফিডব্যাক না আসে না, তার সালা দরকার নেই করার কোনো। আমি তো প্রথম থেকে বলছি যে আমার এইসব মানি ভিউজ হেন তেন এর দরকার নেই, কিন্তু আমি যে পরিশ্রমটা করছি, যে কাজটা করছি, সেটা মানুষ দেখুক, ভালো লাগুক মন্দ লাগুক, তারা তাদের ফিডব্যাকটা দিক। হ্যাঁ, সেটা খারাপ লাগতেই পারে, বলতেই পারে যে তুমি তোমার ভিডিও ভালো লাগছে না খারাপ লাগছে, সেটা বলুন আপনারা, খারাপ লাগবে ভালো সবার লাগবে সেটা কি গ্যারান্টি আছে? তো যাই হোক, আজকে এই এপিসোডটা নিয়ে আসছিলাম আর কি বাবুল বোসের অন্ধপ্রেম। তো অন্ধপ্রেম সিনেমাটা কিন্তু মানে অ্যাকচুয়াল সেই সময় বুম্বাদার একটা প্রতিবেদন বেরিয়েছিল আনন্দলোকে যে তিনটে সিনেমা ওনার রেডি হয়ে আছে, একটা স্নেহের প্রতিদান, একটা সবুজ সাথী এবং একটা অন্ধপ্রেম। তো 2003-এর আনন্দলোকে বেরিয়েছিল, আমার কাছেও আছে পেপারটা, মানে আনন্দলোক ম্যাগাজিনটা, যে অন্ধপ্রেমটা নিয়ে একটু উনি চাপে আছেন, কেননা নতুন প্রোডাকশান হাউস সি ফিল্মস বলে একটা প্রোডাকশান হাউস এসেছিলো, নতুন পরিচালক, মানে সেই সিনেমাতে নতুন পরিচালকই ছিলেন অ্যাকচুয়ালি। সিনেমাটার একটু চাপ আছে, কিন্তু সিনেমাটা কিন্তু ভালো হিট হয়ে গেছিলো এবং জুটির একটা তো ব্যাপার আছে, জুটির একটা ক্রেজ ছিল সেই সময়, এবং গানগুলো যখন তো খুব ভালো, এ পাহাড় জানে এই ঝর্ণা জানে, বা চুপি চুপি চোখে এই চোখটা মেলাতে কবে হলো এমন চুরি, প্রত্যেকটা গানই কিন্তু খুব ভালো। শ্রীমতী সুন্দরী হেরে গেল কেচে গেল, এই ধরনের সব গান। তো আমার মনে হয় যে 2003 সালে বাবুল বোস এবং অশোক ভদ্রকে নিয়ে যেহেতু আমি আলোচনা করলাম, এবং অন্যান্য মিউজিক ডিরেক্টরদের কাজ নিয়েও আমি অবশ্যই এটা নিয়ে আলাদা করে ভিডিও বানাবো, কিন্তু যারা বেশি কাজ দিয়েছে এবং যাদের কাজ সবসময় মানে বেশি সফলতা পেয়েছে, পাবলিকের মুখে মুখে যে গানগুলো ঘুরেছে, সেটার জন্যই আমি এই দুজন মানুষকে নিয়ে ভিডিও বানালাম 2003-এ। তো আমার মনে হয় 2003-এ কে বেস্ট কাজ দিয়েছে, অশোক ভদ্র নাকি বাবুল বোস? আমি তো বিচার করার কেউ নই, আমি জাস্ট ওনাদের কাজগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। বিচার করবেন আপনারা, বিচারক আপনারা, আপনারা যারা আমার ভিডিও দেখছেন, এবং যাদেরকে নিয়ে ভিডিও বানালাম তারাও যদি কোনোদিন এই ভিডিওটা দেখেন, আমার মনে হয় তারাও আমাকে বলে উঠতে পারবে না যে সবুজ তুমি আমাকে ছোট করলে বা তুমি আমাকে বড় করলে, ব্যাপারটা এরকম নয়। আমি প্রত্যেককে রেসপেক্ট জানিয়েই ভিডিওটা বানাচ্ছি আর কি।
কেননা এনাদেরকে দেখে, এনাদের কাজ দেখে বড় হয়েছি এবং এনাদের শরণাপন্ন হতে পেরেছি, এনাদের কাছে যেতে পেরেছি, এনাদের আশীর্বাদ পেয়েছি, এনাদের পায়ে ছুঁয়ে প্রণাম করতে পেরেছি, এনাদেরকে অনুষ্ঠানের মাধ্যমে ডেকে একটু ছোটো হলেও সম্বর্ধনা দিতে পেরেছি। সেটা আমার কাছে অনেক বড় ব্যাপার। হয়তো সবাই এই ব্যাপারগুলো বুঝবে না, কারণ এখনকার মানুষ তো এই এর পেছনে দৌড়ায়। স্বাভাবিক, এটার পেছনে দৌড়ানো অবশ্য দরকার আছে, দরকার নেই বললে ভুল হবে। তো অশোক ভদ্র এবং বাবুল বোসের যে অবদান, সেটা আমার মনে হয় 2-5 মিনিট ভিডিওতে বলে সম্ভব না বলা। এবং 2003-এ কে বেস্ট মিউজিক দিয়েছে এবং কার গান আপনাদের হৃদয় ছুঁয়েছে, বিচারক আপনারা, বিচার করবেন আপনারা। তো এই ভিডিওটা দেখে 2003 সালে Ashok Bhadra best music director নাকি Babul Bose best music director, আপনাদের পছন্দের, আপনাদের চয়েস কি, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে আগামী দিনে 2004, 5, 7 যাই বলুন না কেন, নেক্সট নেক্সট আমি পাট পাট করে ভিডিও বানাবো আপনাদের জন্যে। ফলো রাখবেন Sabuj Filmworks এবং আমার চ্যানেলে যে সমস্ত ছোটো ছোটো রিল আমি চেষ্টা করছি বানাবার বা বানিয়েছি, প্লিজ একটু সাপোর্ট করবেন, ফিডব্যাক দেবেন কেমন লাগছে আপনাদের। ভালো লাগলে ভালো বলবেন, যদি খারাপ লাগে অবশ্যই জানাবেন। গালাগাল দিতে চাইলে সেটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা গালাগাল দিলে সেটা আমি আশীর্বাদ বলে মনে করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে আবার দেখা হচ্ছে। নমস্কার।